ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। যে চন্দ্র, আকাশে চাঁদ আছে, ওই তো অত সুন্দর চাঁদ। আচ্ছা, চাঁদ যদি এত সুন্দর হয় তাহলে আমার নবী কত সুন্দর ছিল, যে নবীর হাতের আঙুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। ছোট্ট আকারে রিকোয়েস্টে গেলাম, ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনুন।
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কত শত হাজিরা, কত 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 শত হাজিরা আজ পাকে যায় নবীর রোজা সালাম জানায়। কত শত হাজিরা আজ পাকে যায় খোদার কাবাকে তারা জড়িয়ে কয়, ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আমার যায় এইটুকু তো বাবা আমি শেষ ও যায় যায় এইটুকু তো বাবা আমি শেষ। ও খোদা তুমি বলে দাও জানের নবীজি কোথায়? ও খোদা তুমি বলে দাও প্রাণের নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ, ওগো চাঁদ, ওগো চাঁদ, ওগো চাঁদ, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
মাশাআল্লাহ। শুনলেন সেই রিকোয়েস্টের কালাম। আরো কিছু রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টগুলো ইনশাআল্লাহ একের পর এক গাওয়া হবে।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয় সৌরভে, পুত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি ঘনা তবু জোদা। সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমায় করেছো খোদা, থাকিবে পথে চলে জোরে সরে তুমি হও না তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সবর আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি কোনে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
ওটা দিয়ে শেষ করতে বললো কি দিয়ে? হ্যাঁ, ঈদের নতুন গজলটা, তাই তো? হ্যাঁ, ঈদের নতুন গজলটা দিয়ে শেষ করে দেবো, ঠিক আছে। আর নেই তো রিকোয়েস্ট? হ্যাঁ, ওইটা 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 দিয়ে শেষ করে দেবো। আর রিকোয়েস্ট নেই তো? জেকের বাদ দাও, এতক্ষণ ধরে ভালো গজল ছিল, আবার একটা
দরকার নেই ছিল।
ইহুদি নারীর গজল।
জেকেরের গজল আমি একটা কথা বলি ভাই, দাঁড়ান বাবুজি, আমি একটা কথা বলি। জেকেরের গজলটা দেখো, জেকেরের গজল আমি নিয়ে এসেছি পশ্চিমবাংলায়, ক্যাসেট করেছিলাম, লন্ডন প্যারিস, হৃদয়ের গভীরে, একটু ডেকলো সোনার মদিনা, এসব গজল আমি করেছিলাম। কিন্তু এখন জিকেরের গজলটা আমি বন্ধ করেছি তার একটাই কারণ, এই যে বক্সে যখন জেকের হবে গুপ গুপ এরকম আওয়াজ হবে, অনেকে মনে করে শিল্পীরা আবার ডিজে বক্স দিয়েছে, আর অনেকে মনে করে, তো অনেকে বলে শিল্পীরা ঢোল বাজাচ্ছে, ওই জন্য আমরা জিকেরের গজলটা আর করি না, এমনি সিম্পল সিম্পল গজল করি, এই ঠিক আছে। তবে জিকেরের গজল করলে ধুমধুম আওয়াজ হবে, যদি এরা হ্যাঁ ঝোলের মতন আওয়াজ হয়, ওই জন্য আমি বাদ দিলাম, ঠিক আছে। চলো ঈদের গজলের ফরমাইশ, আর বলছে ভাই জানান আব্বাস থেকে নগদ চেষ্টা করে দিই ভাই, ভুল হলে আমি দায়ী নই, যদি এখন আমার অতটা প্রেশার আর নেই, যেহেতু আমার পেটের মধ্যে এখন বিশ্বকাপ খেলা হচ্ছে, বুঝলেন, খিদে চড়ে যাক। তারপরে আমি চেষ্টা করে দেখছি, যদি হয়ে যায় ভালো, না হলে মাফ করবেন। দেখি
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারোর সঙ্গে হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ বলে হবে ইয়া আল্লাহ ইয়া ওই সময়তে মাথার দোয়া দুচুতে।